রৌদ্রর ঘর যেন এক অচেনা তাঁবুক্ষেত্রে পরিণত হয়ে গেছে। রাগে, হতাশায় আর ভেতরের অজানা আগুনে তার শরীর জ্বলে যাচ্ছে। বুকের ভেতরটা যেন দাউ দাউ করে পুড়ছে। মাথায় কিছুই কাজ করছে না। যা সামনে পাচ্ছে, চেয়ার, বই, গ্লাস, টেবিলের উপর রাখা ফাইল সব ছুঁড়ে ফেলছে মেঝেতে। দেওয়ালে যেদিক চোখ যাচ্ছে সেদিকেই ছুঁড়ে দিচ্ছে যেন এই ভেতরের জ্বালা প্রশমিত হয়। পর্দার বাতাসে উড়ছে। টেবিল ল্যাপটপের আলোর মাটিতে ভেঙে পড়ে ছড়িয়ে গেছে। তবু রৌদ্র থামছে না। তার নিঃশ্বাস ভারী হয়ে উঠেছে, কপাল ঘামে ভিজে গেছে। মনে হচ্ছে কেউ যেন তার ভেতরের নিয়ন্ত্রণটা ছিনিয়ে নিয়েছে, আর সে নিজের রাগে নিজেকেই ধ্বংস করে ফেলছে ধীরে ধীরে। রৌদ্র নিজের ভেতরে ঝড় সামলাতে না পেরে সে হঠাৎ আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। বুকের ভেতর ধকধক করছে, নিঃশ্বাস ভারী, চোখ লালচে। দাঁত কিরমির করে তাকিয়ে আয়নার প্রতিফলনে নিজের মুখের দিকে ফিসফিস করে বলল, আব্রাহাম রৌদ্র খান কখনো কারো মায়ায় পড়তে পারে না, কখনো না। মেয়েরা শুধু আমার নেশা, বুঝলি? নেশা, যা পুরনো হলে আর লাগে না। আর আমি কিনা আমার নিজের কাকাতো বোন তুরার মায়ায় পড়ছি। থু থু থু। রাগে নিজেই থুতু ফেলল মেঝেতে। বুকের ভেতরটা আরও ধকপুক করতে লাগলো। দুহাত দিয়ে মাথার চুল পেছনে ঠেলে আয়নার খুব কাছে গিয়ে দাঁড়ালো। নিজের চোখের দিকে তাকিয়ে গলায় এক প্রকার বিদ্রুপ মিশিয়ে বলল, এই শুন রৌদ্র, তুই কারোর মায়ায় পড়িস না। এসব তোর নেশা, শুধু সময়ের খেলা। তোরা, হ্যাঁ তোরাও হয়তো তোর নেশার মধ্যে একজন পড়ে গেছে, এর বেশি কিছু না, বুঝলি? এর বেশি কিছু না। রৌদ্র নিজের মাথায় চুল ধরে টানতে লাগলো। ছাদে তখন তুরার সঙ্গে যা হয়েছে তা মনে পড়তেই ভেতরে অদ্ভুত এক চাপ উঠছে। তুরার সাথে যে আচরণ করেছে সে, সেটা কোনো সাধারণ স্বাভাবিক আচরণ না। যখন রৌদ্র বুঝতে পারে সে আসলে কি করছিল, তখনই তার মাথায় যেন রক্ত চড়ে বসে। রৌদ্র রাগে দেওয়ালে ঘুষি মারতে লাগলো। হঠাৎ ফোন বেজে উঠল। ফোনের স্ক্রিনে নাম দেখে রৌদ্র রাগ স্মাইল হয়ে গেল, মুখে হালকা হাসি ফুটল। ফোন রিসিভ করে কানে ধরতেই শুনল, সুইট হার্ট, কোথায় তুমি? আমি রেস্টুরেন্টে, প্লিজ একটু আসো, আমার তোমাকে দেখতে ইচ্ছে করছে। রৌদ্র বাঁকা হেসে জবাব দিল, ওকে বেবি, জাস্ট ওয়েট, আমি আসছি। আমার মাথা একটু নষ্ট, জানোই আমি কি করতে চাই। মেয়েটি হেসে ফেলল, ওলে আমার বাবু, তা নিয়ে চিন্তা করো না, তুমি ফার্স্ট রেস্টুরেন্টে আসো।
আমি তোমার মাথা ঠান্ডা করে দিচ্ছি। Okay baby, love you উম্মাহ। রৌদ্র ফোন ধরে হাসতে হাসতে বলল, Okay baby, you are my sweetheart. Now আমি খুব শীঘ্রই আসছি। Love you two উম্মাহ। দুপুরের দিকে শিহাব আসলো। খান বাড়ির সবাইকে আনন্দে ভরে দিল। সবাই তাকে দেখে খুশি হলো। শিহাব ধীরে ধীরে সবার সঙ্গে হালকা আলাপ করে তুরার বাবা আশিক খানের দিকে তাকিয়ে বলল, আঙ্কেল, আসলে আমি তুরাকে নিয়ে একটু বেরোতে চাই। আশিক খান হালকা হেসে উত্তর দিলেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নিয়ে যাও, তবে সন্ধ্যার আগে দিয়ে যেও, বুঝো তো মেয়ে মানুষ। শিহাব আবারও কণ্ঠে হাসি রেখেই বলল, আরে আঙ্কেল, আপনি চিন্তা করবেন না, সন্ধ্যার আগেই ফিরে আসব। আর ওর হাতে আংটি মাপ নিতে হবে। শিহাব সবার অনুমতি নিল তুরার সঙ্গে সময় কাটানোর জন্য। এদিকে তুরা কিছুই জানে না। সে নিজের রুমে বেলকুনিতে বসে উপন্যাসের বই পড়ছিল। হঠাৎ তুরার মা তনুজা খান হাতের একটা শাড়ি নিয়ে বেলকুনিতে এসে বললেন, তুরা কি করছিস সেখানে? রুমে আয় তো মা। তুরার চোখ বিস্ময় আর লাজুকতা একসাথে ফুটে উঠল। তুনজা খানের হাতের শাড়ি দেখে সে ভ্রু কুঁচকে বলল, তোমার হাতে শাড়ি কেন মা? তুনজা বেগম হালকা মৃদু হেসে তুরার গালে হাত দিয়ে বললেন, শিহাব এসেছে, তোকে নিয়ে বের হবে। মুহূর্তের মধ্যে তুরার গাল লাল হয়ে গেল। লজ্জায় সে হালকা মাথা নিচু করে ফেলল। তনুজা খান তুরার লজ্জা মাখা মুখের দিকে তাকিয়ে কোমল হাসি নিয়ে বললেন, হয়েছে থাক, আর লজ্জা পেতে হবে না। এখন আয় তো, এই শাড়িটা পরিয়ে সাজিয়ে দেই আমার পরি মেয়েটাকে। তনুজা খান ধীরে ধীরে যত্ন নিয়ে তুরাকে শাড়ি পরিয়ে দিলেন। শাড়ির কোমল কাপড়টি তুরার কাঁধে সুন্দরভাবে বসানো হলো। প্রত্যেকটা ভাঁজ সঠিকভাবে ঠিক করা হলো, যেন তার রূপকে আরও উজ্জ্বল করে তুলছে। তুরার চুলের দিকে হালকা স্পর্শ দিয়ে তনুজা খান শাড়ির ধনুক ঠিক করলেন। ছোট্ট আংটি আর কানের দুল ঠিকভাবে সাজিয়ে দিলেন। তুরার চোখে লাজুকতা আর উত্তেজনার মিশ্রণ ফুটে উঠেছে। তুরা আর শিহাব বাড়ির সবার কাছ থেকে বিদায় নিয়ে গাড়িতে উঠল। দুজনেই চুপচাপ বসে আছে, কোনো কথা বলছে না। শিহাব গাড়ি ড্রাইভ করছে আর তুরা বাহিরে তাকিয়ে আকাশ আর রাস্তার দিকে চোখ রাখছে। কিছুক্ষণ নীরবতার পর শিহাব হালকা কাশি দিয়ে বলল, কেমন আছো তুরা? তুরা শিহাবের কণ্ঠ শুনে চমকে গেল। হালকা মাথা দুলিয়ে বলল, হুম, ভালো, আপনি? শিহাব হেসে বলল, ভালো হবে না, নিজের পছন্দের লাইফ পার্টনারকে পাচ্ছি, কেই বা খারাপ থাকে বলো?
লাজুক হয়ে তুরা সামান্য আবারও মাথা নিচু করল। গাড়ির ভিতরে তাদের টুকটাক কথা হলো, মাঝে মাঝে রাস্তার আলো এবং গাড়ির হালকা শব্দ ছাড়া নীরবতা ছিল। শিহাব গাড়ি রেস্টুরেন্টের সামনে থামালো। দুজনেই গাড়ি থেকে নেমে রেস্টুরেন্ট ঢুকলো। পাশাপাশি বসে চারপাশে আলো আর মানুষের চমক চমক ধরে তুরার চোখে নতুন উদ্দীপনা ফুটতে লাগলো। শিহাব মৃদু মুচকি হেসে তুরার দিকে তাকিয়ে বলল, তো তুরা, একটা জিনিস জানার জন্য আমার মনটা মহিলা মানুষদের মতো কুকু করছে, সেটার অ্যান্সার কি তুমি দিবে? তুরা হালকা হ্যাঁ সূচক মাথা দুলালো। শিহাব সাথে সাথে গলা খাঁকড়িয়ে দিয়ে বলল, আচ্ছা তুরা, আমাকে তোমার কেমন লেগেছে? তুমি কি নিজে থেকেই এই বিয়েতে রাজি, নাকি পরিবারের সিদ্ধান্তের রাজি হয়েছ? তুরা কিছুক্ষণ থেমে ভেবে কিছু বলার চেষ্টা করলো। এখন তার বিয়ে করার কোনো ইচ্ছে ছিল না, তবে বাবার প্রতি সম্মান দেখাতে চেয়ে রাজি হয়ে আছে। মনে কিছুটা ভালো লাগা শুরু হয়েছে শিহাবের প্রতি, যা এখন পুরোপুরি তৈরি হয়নি। তুরা কিছুক্ষণ ভেবে মুখ খুলে কিছু বলতে যাবে, সাথে সাথে হঠাৎ ওয়েটারের হাত থেকে ভুলবশত কফি পড়ে যায়। কফি তুলার শাড়িতে ছড়িয়ে পড়ল। শিহাব তাড়াতাড়ি তুরার শাড়ি ধরে অস্থির হয়ে বলল, তোমার কোথাও লাগেনি তো? শরীর জ্বলছে না তো? তুরা শাড়ির দিকে দেখল এবং হালকা ভ্রু কুঁচকিয়ে বলল, না, কোথাও লাগেনি, তবে শাড়িটা অবস্থা খারাপ হয়ে গেল। শিহাব ওয়েটারের দিকে তাকিয়ে একটা গম্ভীর কণ্ঠে বলল, কি ভাই, মন কোথায় দেখে কাজ করেন? একটু দেখে শুনে তো কাজ করবেন। ওয়েটার মাথা নিচু করে অপরাধ স্বরে বলল, সরি স্যার, আসলে হাত ফসকে পড়ে গিয়েছে, বুঝতে পারিনি স্যার। তুরা ওয়েটারের দিকে তাকিয়ে হালকা হাসি দিয়ে বলল, it's okay, কোনো সমস্যা নেই। আচ্ছা, ওয়াশরুমটা কোথায় একটু দেখাতে পারবেন? ওয়েটার সম্মানসূচকভাবে বলল, হ্যাঁ শিওর ম্যাম, আপনি আমার সাথে আসুন। তুরা যাওয়ার জন্য পা বাড়ালো। সাথে সাথে শিহাব বলল, আমি আসবো তুরা? তুরা হালকা মাথা নাড়ল, বিনয় কণ্ঠে বলল, না না।
আপনি এখানে বসেন, আমি শাড়িটা ঠিক করেই আসছি। তুরা ওয়েটারের সাথে ওয়াশরুমে চলে আসলো। ওয়াশরুমে ঢুকেই তার চোখ আস্ত বড় হয়ে গেল, যেন নিজের চোখ কেউ বিশ্বাস করতে পারছে না। ভাবছে এটা কি ওর চোখের ভুল নাকি সত্যি। তুরা চোখ ঘষল, সামনে একই জিনিস দেখছে। সামনে রৌদ্র একটা মেয়েকে দেওয়ালে চেপে ধরে লিপকিস করছে। রৌদ্র যেন পারছে না মেয়েটাকে খেয়ে ফেলতে। মেয়েটার জামা কাঁধ থেকে অনেক টুক নামানো, আর রৌদ্র বারবার ওই কাঁধে নিজের ঠোঁট ছোঁয়াচ্ছে। মেয়েটা হাঁপাচ্ছে, শরীর অজান্তেই কেঁপে উঠছে। দুহাতে রৌদ্র চুল খামচে ধরে আছে। এই দৃশ্য দেখে তুরা আর নিজেকেই সামলাতে পারল না। মুখ থেকে বের হলো এক দীর্ঘ বুক ফাটানি চিৎকার। আ! সাউন্ড বন্ধ হয়ে গেল। তুরা সেন্স হারিয়ে ধপাস করে ফ্লোরে পড়ে গেল। গল্প নির্লজ্জ ভালোবাসা।